দর্শক আসসালামু আলাইকুম। আমার পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন দোতলা বিল্ডিংটা, তো এই বিল্ডিংয়ের দুই এই প্রান্তে আছে দুইটা bathroom এবং ওই প্রান্তে রয়েছে হচ্ছে আপনার একটা bathroom. তো এই বিল্ডিংয়ের জন্য দুইটা bathroom হলেও সেফটি ট্যাঙ্কি কিন্তু একটাই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে সেফটি ট্যাঙ্কি কিন্তু একটাই, কিন্তু এটার যে ময়লার পাইপ আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই একটা এবং ওই একটা কিন্তু ময়লার লাইন। তো এটা কিন্তু সরাসরি একদম সেফটি ট্যাঙ্কিতে চলে গেছে। ওই সাইডে ওই যে দেখতেই পাচ্ছেন ওখানে কিন্তু সেফটিক ট্যাঙ্কি রয়েছে। তো এটাতে কিন্তু কোনো প্রবলেম নেই, কারণ এটা কিন্তু একদম টানা লাইন, একেবারে সরাসরি চলে গেছে। এই সাইডে কিন্তু সব কিছু স্বাভাবিক আছে, কিন্তু ওই সাইডের যে বাথরুমটা রয়েছে সেটাই কিন্তু একটা অস্বাভাবিক দূরত্ব চলে আসছে আপনার ময়লার লাইনটার সেফটি ট্যাঙ্কি থেকে bathroom পর্যন্ত। সেটাই কিন্তু আপনাদেরকে আসলে দেখানোর জন্য এই ভিডিওটা করা। এবং অনেকগুলো ভুলভ্রান্তি কিন্তু আসলে বিল্ডিংটা তৈরি করার সময় আপনার রয়ে গিয়েছে, তো সেগুলো আপনাদেরকে ধরে দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দর্শক আপনারা যদি লক্ষ্য করেন এখানে এই যে দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গায় কিন্তু আপনার বা বাথরুমটা রয়েছে, অর্থাৎ এই সাইডে আপনি ওই যে দেখতে পাচ্ছেন উপরতলায় কিন্তু bathroom, এই লাইনটা নেমে আসছে পানি এবং হচ্ছে এবং ময়লা লাইনটা কিন্তু এই পাইপ দিয়ে নেমে আসছে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এর নিচে কোনো bathroom নেই, কারণ নিচে হচ্ছে আপনাদেরকে দেখাবো, এর নিচে হচ্ছে যে সম্পূর্ণ একটা গোডাউন, বড় একটা গোডাউন রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বড় একটা গোডাউন রয়েছে। তো যার কারণে কিন্তু আসলে নিচে কোনো আপনার bathroom নেই। আর আপনাদেরকে এখন হ্যাঁ যে জিনিসটা মূলত আমি দেখাবো সেটা হচ্ছে এটার যে ময়লার লাইনটা, এটা কিন্তু অনেক দূরত্ব হয়ে গেছে। এখান থেকে ময়লার লাইন কিন্তু এই যে নামানো হয়েছে দেখতে পাচ্ছেন, এই নেমে কিন্তু সরাসরি আপনার এই সাইড দিয়ে কিন্তু সেফটি ট্যাঙ্কিতে চলে গেছে, যে কর্নার দিয়ে দেখতে পাচ্ছেন। তো অনেকগুলো পাইপ কিন্তু আপনার এখানে ব্যবহার হয়েছে। এই বিল্ডিংয়ের মেন যে সমস্যা ছিল সেটা হচ্ছে এটার ফাউন্ডেশন করার সময় কিংবা আপনার এই লোড বিমটা ঢালাই দেওয়ার পরে যখন আপনার এই ভেতরে ঢালাই দিয়েছে, আপনাদেরকে আবারও একটু ভেতরে নিয়ে যেয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এই গোডাউনের আপনার যখন ফ্লোরটা ঢালাই দিয়েছিল সেই সময় উচিত ছিল আপনার এই পাশের থেকে একটা পাইপ কিন্তু সরাসরি আপনার এই সাইডে বের করে রাখা, অর্থাৎ এই সাইডে আপনি দেখতে পাচ্ছেন এই সাইডে পাইপ রয়েছে। তো এই সোজা কিন্তু ওই পাশে যে বাথরুমটা আপনাদের প্রথমে দেখালাম সেই বাথরুমটা রয়েছে। তো এই সাইডে উচিত ছিল আপনার এই ফ্লোরের নিচ দিয়ে ঢালাইয়ের আগে আপনার একটা পানির এবং একটা ময়লার লাইনের পাইপ বের করে রাখা। ফলে কিন্তু আমরা এখানে যেই ময়লার পাইপটা টেনেছি এর সাথে কিন্তু আপনার খুব সহজে কিন্তু সংযোগ দিয়ে আমরা পাইপটা কিন্তু সরাসরি সেপটিক ট্যাঙ্কে এই পাইপের সাথে সংযোগ দিলেই কিন্তু চলে যেত। এক্ষেত্রে কিন্তু ওই সাইডে আপনার পাইপ লাগছে প্রায় সাড়ে চারটার মতো, তো এখানে কিন্তু প্রায় দেড়টা পাইপে হয়ে যেত। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের আরও তিনটা পাইপ কিন্তু আমাদের বেঁচে যেত এবং অনেক টাকারও কিন্তু সাশ্রয় হতো। সেই সাথে কিন্তু আমাদের ময়লাটা জাম হওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অনেক অংশই কমে যেত। তো তারপরেও আমাদের যেহেতু কোনো উপায় নেই, তো সেক্ষেত্রে আমরা কিভাবে আসলে পাইপটা এত দূরত্বে ফিটিং দিয়েছি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডের যে লাইনটা রয়েছে এটা হচ্ছে ময়লার লাইন, এই যে চলে গেছে এটা হচ্ছে ময়লার লাইন। এবং এই সাইডে যে পাইপটা নামানো হয়েছে এটা হচ্ছে গোসলের পানির লাইন। আর গোসলের পানির লাইনটা আপনাদেরকে একটু দেখাই। এই পাশ দিয়ে সরাসরি কিন্তু আপনার ওই সাইডে একটা কুয়া আছে, ওই কুয়ায় চলে গেছে। আর এই সাইডে যে পানির লাইন আপনাদেরকে একটু দেখাই। উপর থেকে দেখতে পাচ্ছেন যে মাঝখানে যে তিনটা পাইপ দেখতে পাচ্ছেন, এই যে তিনটা পাইপ পরপর, তো এই পাইপ তিনটাই হচ্ছে আসলে পানির লাইন। তো এই সাইডে কিন্তু এই পানির লাইন রয়েছে, এই যে পানির লাইন এখানে দেখতে পাচ্ছেন একটা ছোটোখাটো ডোবা মতো আছে, তো এখানে যাবে। তো পরবর্তীতে হয়তো এটা যদি বন্ধ করে দেওয়া হয় তখন অন্যত্র নিয়ে যাবে, তো আপাতত এইভাবেই থাকবে। তো এখানে আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এখানে যে পাইপটা নামানো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রান্নাঘরের লাইন এবং এখানে একটা ছোটোখাটো উজুখানা আছে উপরতলায়, এই যে এই জায়গায়। তো এটার পানি নামার জন্য কিন্তু এই পাইপটা নামানো হয়েছে। তো এখন দেখেন এই জায়গায় কিন্তু আসলে পাইপটা আমাদের এখানে নিয়ে এসে থেমে যেতে হয়েছে। এবং এই সাইডের যে বাথরুমের লাইনটা আপনাদেরকে দেখালাম সেই লাইনটা কিন্তু আসলে আমরা হয়তো পুকুর পর্যন্ত নিয়ে যেতে পেরেছি। এবং এই পাশের যে আপনার লাইনটা দেখালাম সেটা কিন্তু আমরা এই পাশের যে একটা ছোট কুয়া আছে সেখানে নিয়ে গেছি, কিন্তু এইখানে যে পানিটা ব্যবহার হবে সে পানিটা কিন্তু আসলে যাওয়ার জন্য কিন্তু কোনো লাইন নাই, এখানে কিন্তু আমাদের এই স্টপ করতে হয়েছে। তো এখানে হয়তো এখন আবার নতুন করে আপনার এখানে পানির ব্যবস্থা করতে হবে, এটা যেখানে যাবে বা আপনার রান্নাঘর এবং উজু করার জন্য যে পানিটা যার জন্য কিন্তু এখানে আরও অতিরিক্ত একটা জায়গা লাগবে। তো যদি আপনার এই ঢালাইয়ের আগে এই পাইপটা আসলে টানা থাকতো, মানে এই bathroom দিয়ে মানে এই ফ্লোর দিয়ে সরাসরি যদি একটা পাইপ টানা থাকতো, তাহলে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে বাথ বা আপনার কিচেন রয়েছে, তো এই পাইপের সাথে কিন্তু আসলে এখানে যে পাইপটা টানা হতো সেই পাইপের সংযোগ দিয়ে দিলে আপনার সব পানি কিন্তু আপনার এই সাইডে কুয়ায় নিয়ে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা ছিল বা সম্ভব ছিল। আর এই যে ময়লার লাইনটা আমরা কিভাবে টেনেছি সেটা আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিই। তো এখানে আগে আপনার আসলে লেভেলটা আপনাদেরকে দেখাই আমরা কিভাবে আসলে লাইনটা টেনেছি। এখানে দেখতে পাচ্ছেন এই সাইডে একেবারে দাগ বরাবর আসলে পানির যে লেভেল স্তরটা সেটা দেখাচ্ছে। তো এই সাইডে কিন্তু উঁচু আছে, এই সাইডে অর্থাৎ এই দিকে কিন্তু উঁচু আছে। তো এই যখন আপনার অনেক দূরত্বে পাইপ নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পাইপটা বেশি ঢালু করা যাবে না। তো প্রত্যেক বিশ ফুট অন্তর অন্তর আমরা কিন্তু সর্বোচ্চ দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ কিন্তু ঢালু করেছি। বেশি ঢালু করলে কিন্তু আপনার পানিটা সরে যাবে এবং ময়লাটা কিন্তু জাম করবে। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেন, যেহেতু আমাদের এখানে একটা ব্যান্ড দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা ডোর ব্যান্ড দিয়েছি। তো দেওয়ার কারণ হচ্ছে যদি আপনার কোনো কারণে পাইপটা জাম হয় সেক্ষেত্রে যাতে এটা খুলে আবার কোনো কিছু দিয়ে আপনার এটা পরিষ্কার করা যায় সেই জন্য কিন্তু, বা আপনার ছাড়ানো যায় সেজন্য কিন্তু এটা করা। আর মেন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো আপনারা একটু লক্ষ্য করেন, আমরা ওইখানে যেভাবে আসলে ব্যান্ডটা ব্যবহার করেছি এইদিকে কিন্তু আর কোনো ব্যান্ডই আমরা ব্যবহার করিনি। এখানে কিন্তু অফসাইট বা আপনার অফসাইটের যে একটা পার্ট আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি যে আপনার ব্যান্ডগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু এখানে ইউজ করেছি। এবং ওই কর্নারেও কিন্তু সেম জিনিসটা আপনার ব্যবহার করা, পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান্ড, এবং ওই কর্নারেও কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যান্ড ব্যবহার করা হয়েছে, করে কিন্তু আপনার একেবারে সেফটি ট্যাঙ্কি পর্যন্ত আসলে পাইপটা টানা হয়েছে যাতে বেশি ব্যাক না হয়। অর্থাৎ আপনার নব্বই ডিগ্রি ব্যান্ড ব্যবহার করলে আপনার ময়লাটা এসে কিন্তু ওই ব্যান্ডে বড় ধরনের একটা বাড়ি খেয়ে কিন্তু ময়লাটা আসলে থেমে যায়। এই জন্য কিন্তু আমরা এই ব্যান্ডগুলো ব্যবহার করেছি এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ওই কর্নারেও পঁয়তাল্লিশ ডিগ্রি। এতে কিন্তু দুইটা উপকার হয়েছে। একটা হচ্ছে আপনার যদি আমরা নব্বই ডিগ্রি দিতাম তাহলে কিন্তু এই কর্নার পর্যন্ত ওখান থেকে সরাসরি এই কর্নার পর্যন্ত টানা লাগতো, এতে কিন্তু প্রায় একটা পাইপ আপনার বেশি লাগতো, এই এই দিক থেকে একটা পাইপ বেশি লাগতো এবং এই সাইড থেকে কিন্তু পাইপ বেশি লাগতো। শুধু তাই না, আপনার আমাদের কষ্টটাও বেশি হতো এবং আপনার পাইপ খরচও বেঁচে গেলে আমাদের কষ্টটাও কম হলো এবং আপনার যে ময়লা জমে যাওয়া মানে জাম করার যে একটা সম্ভাবনা সেটাও কিন্তু এই ব্যান্ড ব্যবহার করার কিন্তু কারণে কিন্তু আসলে কমে গেছে। আর এই সাইডে আপনারা দেখতেই পাচ্ছেন কিছু পাইপে কিন্তু আসলে জয়েন্ট করা হয়েছে, যেহেতু অনেকগুলো পাইপ এখানে সেটিং দেওয়া হয়েছে, কিছু পাইপের টুকরা পড়েছিল সেগুলো কিন্তু জয়েন্ট দেওয়া হয়েছে। তো এই জয়েন্টটা কিভাবে করা হয়েছে সেটাও আপনাদেরকে একটু দেখাই। তো এই জায়গায় আপনি যদি একটু লক্ষ্য করেন প্রত্যেকটা জয়েন্ট, এখানে একটা জয়েন্ট, এখানে একটা জয়েন্ট এবং ওই সাইডে কিন্তু আরও জয়েন্ট আছে। তো প্রত্যেকটা জয়েন্টের মুখ কিন্তু আমরা এই সাইডে রেখেছি। সেটার কারণ হচ্ছে আমরা যদি জয়েন্টটার এই জয়েন্টটার মুখ এই সাইডে রাখি তাহলে এর ভেতরে যে পাইপটা হবে সেক্ষেত্রে কিন্তু এমন ধরনের একটা গিট তৈরি হয়। তো এই গিটের ভিতরে কিন্তু ময়লাটা আসলে জমে বাধাগ্রস্ত হয় এবং আসলে ময়লাটা থেমে যায়। তো এর কারণে আপনারা যখন এমন ধরনের পাইপ কোনো সকেটে জয়েন করবেন, মানে মানে আপনার পাইপ যদি জয়েন দেওয়া লাগে সেক্ষেত্রে আপনি যেই দিকে আপনার বাথরুমের মুখ থাকবে সেদিক থেকে কিন্তু আপনার এই মুখটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এইখানে এসে আর ময়লাটা আসলে কোনো রকম জাম করবে না বা ধাক্কা খাবে না, ময়লাটা কিন্তু ইজিভাবে চলে যাবে। আর এখানে যে সেপটিক ট্যাঙ্কিটা দেখতেই পাচ্ছেন, তো এই সেপটিক ট্যাঙ্কিটা কিন্তু আপনার এদিকে এটার প্রস্থ আছে হচ্ছে নয় ফিট এবং এটার প্রস্থ আছে হচ্ছে বারো ফিট, নয় ফিট বাই বারো ফিট। আর এখানে এটার কিন্তু দুইটা চেম্বার আছে, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এটার কিন্তু দুইটা চেম্বার করা। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে একটা চেম্বার এবং এই সাইডে চেম্বার এবং মাঝখানে কিন্তু একটা গাঁথনি আছে। আর এমন ধরনের আসলে মুখটা আমি কখনো রাখতে দেখিনি, তো এটা আমার মনে হলো যেন এই মুখটা রাখাই আসলে ভালো, কারণ এখানে কিন্তু চাইলে কিন্তু যে কেউ নেমেও কিন্তু কাজ করতে পারবে। মুখটা কিন্তু অনেক বড় সড়ো এবং দুই চেম্বারের যে মাঝখানের যে গাঁথনি সেই গাঁথনি বরাবরই কিন্তু এই আসলে গাঁথনিটা দেওয়া হয়েছে দুই চেম্বারের মাঝখানে, এবং জায়গাটা কিন্তু অনেক রাখা হয়েছে নিচে যাতে নেমে কাজ করা যায় বা পরিষ্কার করা যায়। যেটাই মনে হচ্ছে ভালো সিস্টেম, আপনারা চাইলে কিন্তু এমনভাবে সিস্টেম করে নিতে পারেন। আরেকটা জিনিস আপনাদেরকে আজকে একটু দেখাই, সেটা হচ্ছে আপনারা যারা স্যানিটারি কাজ করেন বা করে নেন, যদি আপনার বহুতল ভবন হয় তো বহুতল ভবনের নিচে এখানে যদি আপনি খেয়াল করেন প্রত্যেকটা সকেট আমরা কিন্তু এখানে প্লেন ব্যান্ড এবং প্লেন টি ব্যবহার করার চেষ্টা করেছি। এখানে যে ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু প্লেন ব্যান্ড আছে, মানে এখানে কিন্তু কোনো ডোর ব্যান্ড আমরা ইউজ করিনি। এই সাইডেও যদি আপনি লক্ষ্য করেন এই যে দেখেন প্রত্যেক জায়গায় কিন্তু আমরা এখানে প্লেন ব্যান্ড এবং প্লেন টি ব্যবহার করেছি। ওই সাইডেও আপনার যে বাথরুমটা রয়েছে ওতেও কিন্তু সেম। অর্থাৎ আমরা যদি আপনার এমনভাবে মানে বিল্ডিংয়ের ভেতরে বা আপনার ফলস ছাদের উপরে যদি আপনার এমন ধরনের আসলে পাইপগুলো আমরা বের করি, সেক্ষেত্রে যদি আমরা ডোর ব্যান্ড ইউজ করি এইসব জায়গাতে, এইসব জায়গাতে যদি ডোর ব্যান্ডগুলো ইউজ করা হয়, অনেক সময় এই ডোর ব্যান্ড আপনার দীর্ঘদিন থাকার ফলে ওটা যে অসৎ থাকে ওটা কিন্তু নষ্ট হয়ে এক সময় কিন্তু পানি গল গলবে, আপনার ওখান থেকে কিন্তু পানিটা বের হবে। তো এই কারণে কিন্তু আমরা এখানে প্লেন ব্যান্ড ব্যবহার করেছি যাতে ডোর ব্যান্ডের আপনার ব্যবহার করার ফলে যে পানি গলে সেটা যাতে সমস্যা না হয়। তো অবশ্যই আপনারা যখন আসলে কাজ করাবেন বা কাজ করবেন, অবশ্যই অবশ্যই বিল্ডিংয়ের ভেতরের সাইডে প্লেন ব্যান্ড কিংবা প্লেন টি ব্যবহার করার চেষ্টা করবেন। তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার মূল্যবান কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের চ্যানেলে পরবর্তী স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন।